আসসালামু আলাইকুম। এবার নিয়ে চলে আসলাম লাবিবের বিয়ের ভিডিও, যেটা হচ্ছে সবাই খুব অপেক্ষা করতেছিল হলুদের ভিডিও দেখার পরে যে কবে আমি বিয়ের ভিডিওটা দিব, বিয়ের ভিডিও দিব। এই তো নিয়ে চলে আসলাম বিয়ের ভিডিও। তো লাবিব রেডি হয়ে গেল বিয়ের বিয়ে করতে যাওয়ার জন্য। বিয়ে আজকে লাবিবের পাঁচ তারিখ, তার সেই অপেক্ষার দিন হয়ে গেল। তো এখন মেসবা লাবিবকে দেখে দেখার পরে বলতেছে ওই রুমে চলো, কানের নিচে একটা ছোট্ট একটা ফোঁটা দিয়ে দিল। আর লাবিবকে মাশাআল্লাহ যা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন লাবিবকে দেখে। তো আমরা এর ফাঁকে আমরা সবাই রেডি হয়ে গেলাম। এই যে লাবিব সবার কাছ থেকে দোয়া নিচ্ছে, তার মার কাছ থেকে দোয়া নিচ্ছে, দোয়ান কি বলবো। আর এখানে আসলে জায়গাটাতে মেসবা আসলে খুব ইমোশন হয়ে গেছে। লাবিবও মানে আস্তে করে তার রুমে চলে গেল, যা দেখা যাচ্ছে আর কি। তো এখন সবার কাছ থেকে সবার কাছে সালাম করে কোলাকুলি করে সবাই দোয়া নিয়ে লাবিব উঠে গেল গাড়িতে। লাবিব নিজেই তার নিয়ে বউ আনার জন্য গাড়ি চালানোর জন্য রেডি, সে নিজে ড্রাইভ করতেছে। তার মা ছিল তার পাশে, পিছনে ছিল তার ছোট ভাই আয়ান। তো তিনজনকে নিয়ে সে চলে যাচ্ছে, আর পিছনে আমাদের বহাল যাচ্ছে। আমরা সব ভাই বোন, ওর ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই মিলে আমরা যাচ্ছি। তো আমরা পৌঁছে গেলাম ফাইনালি যেখানে তার বিয়ে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। এখানে বিয়ে বলবো, বিয়ে বিয়ে বলা চলে, বৌভাত চলা বলা চলে। দুই অনুষ্ঠানটা দুটো অনুষ্ঠানই একটা একটা অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে, রিসেপশন আর প্লাস বিয়ে, দুইটাই দুটা প্রোগ্রামে একসাথে করানো হচ্ছে আর কি। তো এখন আমরা এখানে চলে আসছি। লাবিব ওয়েট করতেছে, তার বউ দেখবে কখন তার বউ এই পাশের চেয়ারে বসবে, লাবিব এখানে বসবে, মাঝখানে ফুলের ফুলের পর্দা পড়ে আছে। তো সে এটা হচ্ছে একটা ট্রেন্ডিং চলতেছে এই যে এই ব্যাপারটা। তো এই ব্যাপার এখন তারা দুজন দুই পাশে বসে আছে, আর এখানে অনেকে আসতেছে লাবিবের সাথে দেখা করতেছে। উনি ফারুক ভাইয়ের ফ্রেন্ডরা আছে, কলিগরা আছে, ফারুক সিনিয়র আছে, জুনিয়র আছে, অনেকেই আছে, সবাই আছে। তো সবার সাথে দেখা করতেছে, দুজন দুই পাশে বসে আছে, কখন বিয়েটা পড়ানো হবে আর দুজন দুজনের মুখটা দেখবে। এই সাদা ছোট্ট পাতলা পর্দাটা মুখের থেকে উঠাবে, তারপর লাবিব তার বউকে দেখবে, দেখার জন্য খুবই অস্থির হয়ে আছে। কিন্তু আসলে সবই আমরা দেখতেছি বউটাকে। তারপর এটা হচ্ছে তাদের একটা সুন্দর একটা মোমেন্ট। তো এখন হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছে, ওইখানে কাজীরা সবাই সবাই চলে আসছে, যে যে যেখানে থাকে যারা থাকে, উকিল বাবা, কাজী, ছেলের মা, মেয়ের বাবা, মা, ভাই, তারপরে ছেলের ছেলের মামা, খালু সবাই এখানে আছে, আমরা সবাই এখানে আছি। তো এখানে বিয়ে পড়ানো হচ্ছে। তো এর মাঝখানে আমি কিছু জায়গায় আমি রিয়েল ভয়েসটা দিয়ে দিব, এখানে যা কথাবার্তা হচ্ছে সেটা আমি আসলে এখানে দিয়ে দিব।
মোহাম্মদ ভাই বলো মোহাম্মদ আব্দুল আব্দুল গফুর কন্যা রাত হাসান গৌরীকে পিতা ফারুক আহমেদের পুত্র আপনি আপনি ফারহান আহমেদ লাবিবের নিকট বিবাহ দিলেন।
মাশাআল্লাহ। এখন বিবাহের খুতবা পড়া হচ্ছে, আমরা খুতবাটা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা আল্লাহ একই সাথে আয় আল্লাহ পথ চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ যারা আমরা এসেছি আয় আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আয় আল্লাহ আসমানি জমিন বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ নবদম্পতিকে নেককার পরহেজগার মুত্তাকি সন্তান আয় আল্লাহ আপনি দান করেন। আয় আল্লাহ তাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করিয়া দিয়েন। আয় আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন আয় আল্লাহ হাসি খুশি ভাবে তারা যেন জীবনটা পার করতে পারে রব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ এবার লাবিবের বিয়েটা হয়ে গেল। এখন থেকে লাবিব হচ্ছে ম্যারিড। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, লাবিব আর মৌরি তাদের দুজনের জন্য সবাই খুব দোয়া, সবাই অনেক অনেক দোয়া করবেন। তো এখন হচ্ছে মানে বিয়ে করার পরে মা বাবা তো আসল মানে ইমোশন হবে, এটা নর্মাল একটা ব্যাপার। মানে একমাত্র মেয়ে বিয়ে হয়ে গেল, তো এটা হচ্ছে মেয়ে ছেলের ভাই, মেয়ের ভাই আছে এখানে। তো সবাই এখানে ছবি, তো এই এই মোমেন্টটাকে ছবি ক্যাপচার করার জন্য সবাই খুব হুড়হুড় করতেছে, যে কারণে আমার এখান থেকে একটু ভিডিও নিতে একটু সমস্যা হচ্ছে। তো এখানে সবাই মানে ছেলেটা ছেলের কাছে বলতেছে যে আমি তাদেরকে তো তুলে দিলাম, মেয়ের বিয়ে হয়ে গেল, এখন মেয়েকে দেখে রাখবা, এই সেই আর কি, যা যা তাদের ফর্মালিটিসে থাকে যা বলা লাগে তাই হচ্ছে তাদের ইমোশন। এখানে এখানে আসলে মেনলি হচ্ছে ইমোশন কাজ করতেছে সবারই। তো এখন হচ্ছে তাদের মুখ দেখা দেখির পালা, তারা এখন মুখ দেখবে, সেই অনাকাঙ্ক্ষিত তাদের দিন চলে আসলো, তারা এখন মুখ দেখবে। এই মুখ দেখার আগে তাদের আবার যে এখন সিগনেচার করতে হচ্ছে, তারা একজন একজন মানে কাজীতে বিয়ে হওয়ার পরে যেভাবে সিগনেচার করে আর কি, কাবিন নামায় সিগনেচার করতেছে তারা। এখন লাবিবে করা শেষ, এখন করবে মরি, তারা মরি সিগনেচার করবে। মরি সিগনেচার করার পরে তারপর তাদের যে করা শেষ, সিগনেচার করা শেষ হয়ে গেলে এখন তারা তাদের মুখ দেখা দেখি করবে। এখন আর সবাই ক্যামেরাম্যানরা খুব অস্থির হয়ে আছে এখানে ভিডিও রাখার জন্য। আর অনেকে হয়তো বা বলতে পারবে আমি শুধু এই জায়গার ভিডিও নিচ্ছি, এখানকার আসলে বিয়ের বিয়ের ভিডিওর মেন পার্টি হচ্ছে এটা। তো এটা তো আমি আসলে পুরোটাই দিব, এখানে আমি কোনো কাটছিট কিচ্ছু করে নেই, এখন এখানে আমি পুরোটাই দিয়েছি এই জায়গায় ভিডিওটাতে। তো তারপরে তারা দেখবে। আর হচ্ছে বিয়ের ভিডিও তো অনেক অনেক ভিডিও আছে, এখানে অনেক ভিডিও আছে যে আমি এখানে একটা ভিডিওর মাধ্যমে আসলে দেওয়া আমার পক্ষে সম্ভব না, তো আমার অনেকগুলি পার্ট পার্ট করে ভিডিও করা লাগবে। কিন্তু এই ভিডিওটাতে আমি মেন মেন যে পার্টগুলি ছিল সেগুলি আমি দিয়েছি, তারপরে আমি আস্তে আস্তে ভাগ করে করে বাকিগুলো আমি সবগুলো ভিডিওতে একটু একটু করে অল্প অল্প করে আমি তারপরে দিয়ে দিব, কারণ এই ভিডিওটা যদি আমি পুরোটা একসাথে করতে চাই তাহলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, যেটা আসলে মানুষ মানে দেখার দেখার মানে একটা সিনেমা হয়ে যাবে পুরো একটা ভিডিও যেটা বলে আর কি। সেজন্য আমি পুরো ভিডিওটা একসাথে দেইনি। এখানে দুই ফ্যামিলি একসাথে আছে, এখানে হচ্ছে ময়ূরের আম্মু মানে বউয়ের মা আর ছেলের মা দুজনে এখানে আছে, দুজন একসাথে একটু ছবি নিল। তারপরে হচ্ছে মেয়ের ফ্রেন্ডরা সবাই মিলে ফান করতেছে, ছবি নিচ্ছে, মজা করতেছে। তারপর তার কাজিন টাজিন যারা আছে তারা সবাই এখানে আছে। তা আমি এখানে মাঝে মাঝে কিছু ছবিও অ্যাড করেছি, যেহেতু ভিডিও অনেক সময় ভিডিওগুলি দিলে একটু ভিডিওটা লং হয়ে যায়, সেই জন্য আমি ভিডিওটা পুরো ভিডিও দিতে পারি নাই। এখানে হচ্ছে আমার ফুপু আছে, আমার ভাবিরা আছে সব এখানে। আমি আমাদের ভিডিও ভালো করে নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে লাবিবের সব ভাইরা, ভাই বোনরা সবাই। তারপরে হচ্ছে তাদের মালা পরানো মানে তাদের মালা পরানো ইয়াটা পর্বটা মানে স্কিপ হয়ে গেছে, মাঝখান থেকে বাদ হয়ে গেছিলো। তারপর শেষে মনে হলো যে মালা পরানো হয়নি, তাই সেজন্য আবার তাদেরকে আবার সবাই শেষে যেয়ে মালাটা পরানো হচ্ছে। তো এই তো মালা পরানোর পরে এখানে শামস ভাইয়া ছিল, খোকন ভাইয়ারা ছিল, সবাই ছিল। শামস ভাইয়া হচ্ছে আমার ফারুক ভাইয়ার ক্লোজ ফ্রেন্ড। তো এখানে সবাই আছে আর কি, এই তো আর কি, যেটা ফর্মালিটি যাদের করা লাগে যতটুকুভাবে কথা টথা বলা টলা তারা সেটা বলতেছে। তা আমি এর মাঝে মাঝে আবার আরও কিছু ভিডিও আমি তারপরে আরও কিছু ভিডিও যদি আপনারা দেখতে চান, অনেক ভিডিও অনেক ভিডিও আছে, সব কিছু সব ভিডিও আমি ফুল ভিডিওটা আমি আবার অল্প অল্প করে দিতে চেষ্টা করবো, কারণ পুরোটা তো আর একবারে দেওয়া সম্ভব না। আর মানে এত বড় ভিডিও, এত মানে ভয়েস ওভার দেওয়াও খুব কষ্টকর হয়ে যায়, যে কারণে আমি আস্তে আস্তে অল্প অল্প করে সবগুলি ভিডিওটাই দিব। এটা হচ্ছে বিয়ের ভিডিও। আর সবাই আমাদের লাবিবের জন্য দোয়া করবেন, লাবিব যাতে বিয়ে ম্যারিড লাইফ শুরু করলো, যাতে তার বিয়ের লাইফটা খুবই সুন্দর, হাসি খুশি আনন্দের মাঝখানে তাদের জীবনটা পার করতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে সবার জন্য।